আমার কাছে মনে হয়েছে যে না, আলহামদুলিল্লাহ এটা সেফ এবং খুবই সহজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তোমার কি কোনো ব্যথা লেগেছে? ওই যে ওদিকে তাকায় বলো, এটা ভিডিও করতে যাচ্ছে।
মুখে বলো, ব্যথা পাইছো? মাশাআল্লাহ।
আর আরেকটা বিষয় বলবো যে মুসলমানের কস্টিংটাও আসলে সাধ্যের ভিতরে।
আমাদের শাহপুর বাজার সেন্টারে একটা ছোট্ট বাচ্চার মুসলমানি সম্পন্ন করলাম। ভাই আপনারা কোথা থেকে আসছেন?
আমরা হচ্ছে আমাদের বাড়ি বাগেরহাট, খুলনা রূপসা থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা, আপনার বাচ্চার মুসলমানি দেখে কেমন মনে হচ্ছে, একটু এক্সপিরিয়েন্সটা বলেন।
আসলে আমরা ছোটবেলায় যে এক্সপেরিয়েন্স হয়েছে, এখন টেকনোলজির আসলে অনেক উন্নতির কারণে মানে হ্যাসেলটা অনেক কমে গেছে।
জি জি,
বাচ্চাদের মানে মুসলমানি দিতে পরবর্তী যে হ্যাসেলগুলা, ইনফেকশন, এগুলোর সম্ভাবনাও আমার কাছে মানে আপনার যে অ্যাডভাইস বা আপনার যে পরামর্শ, এটাতে আমার কাছে মনে হয়েছে যে না, আলহামদুলিল্লাহ এটা সেফ এবং খুবই সহজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আরেকটা বিষয় বলবো যে মুসলমানের কস্টিংটাও আসলে সাধ্যের ভিতরে।
আচ্ছা, ওর কি কোনো সমস্যা হয়েছে? ও কান্নাকাটি করছে কিনা একটু যদি।
না, ও কোনো কান্নাকাটি করে নাই, ও নিজেই বলুক। বাবা, আব্বু, তোমার কি কোনো ব্যথা লেগেছে?
আপু
ওই যে ওদিকে তাকায় বলো, এটা ভিডিও করতে যাচ্ছে।
মুখে বলো, ব্যথা পাইছো? মাশাআল্লাহ। ভাই ওকে কি কোনো সেলাই ব্যান্ডেজ করছে কিনা?
না, এটাতে আসলে কোনো সেলাই, এই টেকনোলজিতে সেলাইয়ের কোনো ইয়া নাই, সিস্টেম নাই।
আচ্ছা আচ্ছা, জি জি
এটা জাস্ট ক্লিপ সিস্টেম, খুবই সুন্দর সিস্টেম এবং বাচ্চাদের জন্য খুবই ভালো, কারণ মানে ওরা এখন ফ্রিলি, এখন মুসলমানি শেষ, এখনই মুভমেন্ট করতে পারছে,
জি জি, মুভমেন্ট করতে পারবে। জি আচ্ছা, ওর কি কোনো ব্লিডিং হয়েছে?
কোনো ব্লিডিং হয় নাই।
যাক মাশাআল্লাহ। এই যে এখন বড় ভাইয়ের মুসলমানি শেষ, এই যে ছোট ভাইয়ের শুরু করবো এখন মুসলমানি। <laughs> বাবা এদিকে তাকাও, এই যে এই যে।